শিক্ষার্থীরা যেন জ'ন'তা'র কথা বলতে পারে, যেই জ'ন'তা তাদের জন্য রাস্তায় নেমেছিল, তার অধিকারটা যেন ক্যাম্পাসে কেউ বিঘ্ন ঘটাতে না পারে, নির্যাতিত বা নিপীড়িত করতে না পারে। আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়াতে কিছু শিক্ষক ক্যান্ডিডেট হিসেবে নাম আসছিল জন্য আপনি তাদেরকে নানানভাবে ডিফেম করেছেন। বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এই দেশের মানুষের জরুরাত নিয়ে কখনো কথা বলে নাই, এই দেশের রিক্সাওয়ালা জরুরাত নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানুষ কথা বলে নাই। যে শ্রেণী সংগ্রামের কথা স্যার বললেন, সেই সংগ্রামের কথা নিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা কথা বলে নাই, because এই এই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আসলে একটা কালচারাল ওয়ারে সবসময় মত্ত ছিল। এখন আমরা চাই যে এই যে নতুন সিস্টেম, সেখানে কালচারাল ওয়ারটা আবার যেন প্রধানতম না হয়ে ওঠে, বরং শিক্ষার্থীরা যেন জ'ন'তা'র কথা বলতে পারে, যেই জ'ন'তা তাদের জন্য রাস্তায় নেমেছিল সেই জ'ন'তাকে যেন তারা সংগঠিত করতে পারে। এবং দ্বিতীয়ত, আপনি যখন এই কালচারাল ওয়ারে ব্যস্ত থাকবেন তখন আপনার চোখের সামনে দিয়ে কিন্তু রাজনীতি হয়ে যাবে, যেটাতে আপনি আসলে এঙ্গেজ করতে পারেন নাই। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে যে নিয়োগ, যে রিসেন্ট যে নিয়োগ প্রক্রিয়াটায় যে আমাদের প্রশাসন আসলো, সেই নিয়োগ প্রক্রিয়াটা আসলে কতটুকু স্বচ্ছ ছিল বা সেটা নিয়মতান্ত্রিকভাবে হয়েছে কিনা, সেটাতে আপনার কোনো অংশীদারিত্ব ছিল কিনা, সেটাকে কিন্তু আপনি প্রশ্ন করতে ভুলে গেছেন। বরং আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়াতে কিছু শিক্ষক ক্যান্ডিডেট হিসেবে নাম আসছিল জন্য আপনি তাদেরকে নানানভাবে ডিফেম করেছেন, তার কালচারাল তার কালচারাল কারণে, তার পলিটিক্যাল কারণে আপনি তাকে ডিফেম করেছেন। অর্থাৎ সেই জায়গায় আপনি কালচারাল ওয়ারই মত্ত ছিলেন, কিন্তু আপনি এদিক দিয়ে খেয়াল করেন কোন দিক দিয়ে বিশ্ববিদ্যালয়ের নিয়োগটা হয়ে গিয়েছে। এবং তৃতীয় এবং সর্বশেষ যেটা, সেটা বলতে চাই, দলীয় রাজনীতি করার জন্য আমরা আজকে এখান থেকে একটা প্রস্তাব তুলেছি যে লেজুরবৃত্তীয় বা দলীয় রাজনীতি যেন ক্যাম্পাস বা হলে না থাকে, কিন্তু একই সাথে আমাদের সেটাই এনশিওর করতে হবে যেন প্রত্যেকের রাজনৈতিক অধিকার যেন সংরক্ষিত হয়। অর্থাৎ সে ক্যাম্পাসের বাইরে, সে পল্টনে যায় বা যেখানেই যাক না কেন, তার অধিকারটা যেন ক্যাম্পাসে কেউ বিঘ্ন ঘটাতে না পারে, তাকে তার দলীয় পরিচয়ের জন্য কোনো কোনোভাবে যেন এই স্বাধীন বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ক্যাম্পাসে কেউ যেন কখনো নির্যাত নির্যাতিত বা নিপীড়িত করতে পারে না পারে।